হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি, আশা করি তোমরা ভালো আছো। পুরো ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আমি আজকে বানাচ্ছি, পৌষ মাস তো চলেই যাচ্ছে, ভাবলাম পিঠে বানাই। তো ভিডিওটা অনেকদিন আগেই করা ছিল, এখন এডিট করে ছাড়া হচ্ছে। পিঠে বানিয়েছি, একদিন তো পাটিসাপটা খেয়েছি, আজকে বানিয়েছিলাম চিতই পিঠে। এটা আমার খুব পছন্দের পিঠে একটা। পিঠের মধ্যে সবথেকে আমার এই পিঠেটা ভালো লাগে। তো খেজুরের গুড় রয়েছে, দেখো দুধ এদিকে বসিয়ে দিয়েছি। পরে মনে পড়লো না চলো একটু ভিডিও করি। আমার হাফ পিঠে হয়েও গেছে, এই দেখো আমি দিয়েছি। সবাই বলে গ্যাসে ভালো হয় না, হ্যাঁ সত্যিই গ্যাসে সবসময় ভালো হয় না, পুরো আঁচটা যেহেতু পায় না সেই জন্য। আমি অনেক সিস্টেম করে এই বানিয়েছি, কিন্তু পিঠেগুলো সব কটা ভালোই হচ্ছিলো, কিন্তু সব কটাতে দিতে পারছিলাম না। তিনটেতে আঁচ ভালো পাচ্ছিলো, এক সাইড করে নিয়েছিলাম তাওয়াটা, তারপর তিনটেতে করে করে দেখো বানাচ্ছি, ওই জন্য ভালো হয়েছিলো। ফুটো ফুটো দেখেছো, ফুটো ফুটো হলে তবে দুধগুলো ভেতরে যায়। তো যাই হোক, দুধ ফুটে গেছিলো অনেকক্ষণ হলো, গুড় দিয়ে দিয়েছি, সব কিছু দিয়েছিলাম, এলাচ, তেজপাতা আর লবঙ্গ। পিঠেগুলো বানানো ছিল অনেকক্ষণ আগেই, সেগুলো দিয়ে দিলাম। এইগুলো বানাবো আর দেবো এক এক করে। উঠেছিল দেখো খুব সুন্দর সুন্দরভাবে উঠে পড়ছিল। আমি এই ফার্স্ট টাইম ভালোভাবে বানালাম, ভালোভাবে উঠলো এবং খুব সুন্দর ভিজেছিল। ভিজে ভেজার একটাই কারণ কি, এই দেখো যেটা বলছি ফুটো ফুটে, এইটাই, এটা হলে তবেই ভেজে। আমি যখনই করতাম এর আগে তখনই একটু ময়দাটা সরি আটাটা একটু গাঢ় করে মাখা হতো, একটু পাতলা করে মাখিয়েছি আর সবটাতে দিইনি, আমি তিনটেতে দিয়ে বানাচ্ছি। তো হয়ে গেছে, সব বানানো হয়ে গেছে। দুধে ভেজাতে দিয়ে দিচ্ছি, ভিজুক, তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি কতটুকু ভিজলো। যখনই দেখাতে আসলাম তখনই চলে গেল কারেন্ট। আমি টর্চ জ্বালিয়ে দিলাম, হঠাৎ করে দেখলাম এই দেখো কারেন্ট চলে এসেছে। টর্চ বন্ধ করে আমি এবার খুলে দেখছি, এত সুন্দর গন্ধ, এত সুন্দর গন্ধ, আমি তো একদম ময়ে ময়ে হয়ে গেছি। তো যাই হোক, দেখো কত সুন্দর দুধ টেনেছিল, সব কটা সুন্দর ভিজেছে। এবার সবাইকে আমি খেতে দেবো। প্লেট নিয়ে সবাই বসে পড়েছে, এই দেখো প্লেট করে বাড়ছি। তোমাদের কেমন লাগে পিঠেটা বলো, তোমরা কতটুকু ভালোবাসো? আমি তো প্রচণ্ড ভালোবাসি। আর আমার পিঠে বানানোটা যদি ভালো লাগে তাহলে তোমার প্লিজ চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার, subscribe করে দিও। Tata, bye.